খারকিভে রুশ বোমা হামলা। সোমবার ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খারকিভে রুশ বাহিনী গাইডেড বোমা দিয়ে হামলা করেছে। এই হামলায় তিনটি জেলায় প্রায় ৩০,০০০ গ্রাহকের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আঞ্চলিক গভর্নর ওলেহ সিনিহুবভ জানান, শহরের উত্তর ও দক্ষিণ পূর্বের জেলাগুলোতে এই হামলা চালানো হয়। মেয়র ইহোর তেরেখভ স্থানীয় টেলিভিশনকে বলেন, তিনটি বোমার আঘাতে একটি হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বিদ্যুৎ সঞ্চালন লাইনে আঘাত হেনেছে। চারজন আহত হয়েছেন, যাদের বেশিরভাগই কাঁচের আঘাতে ক্ষতিগ্রস্ত। তেরেখভ আরও বলেন, রুশ হামলার মূল লক্ষ্য হল বিদ্যুৎ উৎপাদন ও সরবরাহ নেটওয়ার্ক অকার্যকর করে দেওয়া। শীতকাল ঘনিয়ে আসায় সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইউক্রেনের বিদ্যুৎ গ্রিডকে লক্ষ্যবস্তু করা হচ্ছে। এদিকে পূর্ব দোনেৎস্ক অঞ্চলের কোস্তিয়ানতিনিভকা শহরে সোমবার রুশ ড্রোন হামলায় গাড়ির ভেতরে থাকা দুইজন নিহত হয়েছেন। একই দিনে রুশ প্রতিরক্ষা মন্ত্রক পূর্ব ইউক্রেনে দুটি নতুন গ্রাম দখলের দাবি করেছে।